দর্শক, আসসালামু আলাইকুম। Asma Dil Afroz চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আমার আম্মুর ছাদ বাগানের আমড়া গাছটি দেখাবো। এই গাছটি খুবই ছোট ছিল। আম্মুর পরিচর্যায় আজ গাছটি এত সুন্দর হয়েছে যা সকলের নজর কাড়বে। এটি একটি ভিয়েতনামি আমড়া। দেখুন দর্শক, মাশাআল্লাহ, একই সময়ে এই গাছটিতে কয়েক ধরনের ফল রয়েছে। কোনো ফল বড়, আবার কোনো কোনো ফল মটর দানার মতো। অনেকগুলোতে আবার নতুন কুড়িও হয়েছে। অতি সহজেই এ গাছ থেকে ফল পাওয়া যায়। আমড়া গাছ বেশি পানি পছন্দ করে না। মাটি, গোবর সার ও নিম খৈল দিয়ে এর মাটি প্রস্তুত করা হয় এবং তাতে গাছ লাগালে তাতে খুব ভালো ফল পাওয়া যায়। সপ্তাহে একবার সবজি পচা পানি দিলে তাতেই গাছটি প্রচুর ফল আসে। এত রোদ বৃষ্টির মধ্যেও গাছটি কত সতেজ রয়েছে। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।